একদম কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে আপনারা আমাদের কাছে বাইকটা দেখতে পাচ্ছেন, আরটিআর এসডি একশো ষাট সিসির bike. তো এই বাইকটাতে আমাদের কিছু প্রবলেম আছে, বাইকটা স্টার্ট হইতেছে না। তো তার আগে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু আমি সিট ট্যাঙ্কি খুলে নিয়েছি। একটা জিনিস চেক দিছি যে আমাদের কারেন্টে প্রবলেম, অন্য সব কিছু ঠিক আছে, তো কারেন্টে প্রবলেম। তো ভিউয়ার্স, আমাদের বাইকের যে মালিক, তো ভাইয়ের কাছে আমরা একটু জিজ্ঞাসা করি যে তার কাছে প্রবলেমটা কিভাবে আসলে দেখা দিছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এটা আরো দুই থেকে তিন দিন আগে মানে চলতে চলতে হঠাৎ স্টার্ট অফ ছেড়ে দিছি।
হ্যাঁ,
এরপরে দুই তিন দিন ফালায় রাখছিলাম, স্টার্ট নিতে পারেনি কোনোভাবেই, চেষ্টা করছি নেয় নাই।
আচ্ছা,
তো এখন আপনার কাছে নিয়ে আসলাম, আপনি সমস্যাটা ঠিক করতে পারেন কিনা।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভাইয়ের কাছে যে সমস্যাটা হয়েছিল এটা হলো দুই তিন দিন আগে গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো এর এর মাঝখানে ফালা রাখছিল দুই তিন দিন। তো এখন আমার কাছে নিয়ে এসে আমি এটাকে সমস্যার সমাধানটা আমরা করে দিব। তো মূলত আগে আপনাদেরকে আমি বলে দিলাম যে আমাদের কারেন্টে প্রবলেম। তো কারেন্টের প্রবলেমটা কিসের জন্য, এই রোগটা একটু আপনাদেরকে আমি ধরিয়ে দেবো। তো তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম একটু চেক দিয়ে দেখাই যে আসলে এই বাইকের স্টার্ট হয় কিনা, মানে কারেন্ট মারে কিনা। কারেন্ট মারলে তো অবশ্যই স্টার্ট হবে। এইখানে একটু লক্ষ্য করবেন যে এখানে কোনো স্পার্ক করতেছে না, কোনো স্পার্ক করতেছে না বা কোনো কারেন্ট মারতেছে না। তো যাই হোক, আমাদের সর্বপ্রথম কাজটা হলো কি, আমাদের CDI যে পজিটিভ যে মেন লাইনটা আছে, এই লাইনটা আমরা চেক দিব যে লাইনটা আমাদের CDI এর ভিতরে পজিটিভ লাইনটা আর নেগেটিভ লাইনটা ইনপুট হইতে পারতাছে কি পারতাছে না। তো যার জন্য আমাদের CDI এর যে জ্যাক আছে, এই জ্যাক খুলতে হবে। তো এই যে দেখেন, এখানে কালোর ভিতরে সাদা কালার যে তারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের নেগেটিভ। তো নেগেটিভটা আমরা চেক দেবো কিভাবে, নেগেটিভের এখানে আমরা একটা সাধারণ একটা তার দিয়ে নিব। এরপর এই নেগেটিভ তারটাই কিন্তু আমরা পজিটিভে বাড়ি দিয়ে দেখব যে এটা ঠিকঠাক লাইন আছে কিনা। নেগেটিভ তারটা আমি যখন পজিটিভে বাড়ি দিছি, তার মানে আমার নেগেটিভ লাইনটা ঠিক আছে। এখন আমি যে কাজটা করব, আমাদের যে CDI এর যে নেগেটিভ লাইনটা, এটা তো চেক দেওয়া হয়ে গেছে, এখন আমরা পজিটিভটা চেক দিব। তো ভিউয়ার্স, এই যে এটা আমাদের পজিটিভ, তো পজিটিভটা আমরা চেক দিব নেগেটিভে। তো ignition switch, kill switch on করা আছে। এই যে দেখেন আপনারা, এটা kill switch, kill switch on করা আছে এবং ইগনিশন সুইচ অন করা আছে। পজিটিভ লাইনটা যখন আমি ব্যাটারি নেগেটিভে বাড়ি দিতেছি, কোনো ফায়ার করতেছে না, তার মানে আমাদের এই পজিটিভ লাইনটা লুজ কালেকশন আছে অথবা লাইনটা নাই, এইখানে একদমই নাই। তো লাইনটা আমরা জ্যাকটা খুলে নিব।
এর মানে আমাদের যে পজিটিভ লাইনটা, যেটা কিল সুইচ, কিল সুইচ থেকে যে লাইনটা আমাদের CDI এর এইখানে আইছে, এই লাইনটা আমাদের ভিতরে যে কোনো একটা জায়গায় সমস্যা আছে। তো আমি একটু এইখানে আগে ভালো করে দেখে নিই যে এখানে লাইনটা আছে কিনা। কিল সুইচ অন করা আছে। এখন আমি আবারও ব্যাটারি নেগেটিভে বাড়ি দিব। এই দেখেন কোনো ফায়ার নাই। তো যাই হোক, আমরা একটু এই পজিটিভ লাইনটা যেহেতু আমাদের এইখানে নাই, এখন আমরা CDI পজিটিভ ইনপুট করব ডাইরেক্ট ব্যাটারির থেকে লাইন দিয়ে, দেখবো যে আমাদের কারেন্ট মারে কিনা এবং বাইকটা স্টার্ট হয় কিনা। তো এই যে দেখেন CDI থেকে পজিটিভ লাইনটা আমি সরাসরি ব্যাটারি পজিটিভ দিয়ে দিলাম। এখন আমি এইখানে বাইকের সেলফ দেন একজন, ভিউয়ার্স bike কিন্তু স্টার্ট হয়ে গেছে। ওই যে দেখেন আপনারা আমাদের স্পার্ক প্লাগের ওইখানে কিন্তু স্পার্ক করতেছে। স্পার্কটা ভালো করে ভিডিও করো, কাছে নিয়ে যায় একদম। হুম হয়ে গেছে। হুম হুম চলবো। ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন CDI যখনই আমরা ডাইরেক্ট লাইন দিয়েছি ব্যাটারির মাধ্যমে, তখনই আমাদের বাইকটা স্টার্ট হয়ে গেছে। আর আমাদের কিল সুইচ থেকে যে লাইনটা আসার কথা, এই লাইনটা আসতেছে না। তার মানে অবশ্যই আমাদের যে কোনো একটা জায়গায় প্রবলেম আছে। তো তো ভিউয়ার্স এই যে আপনার লাইনটা দেখতেছেন, এইটা হলো আমাদের এইটা হলো আমাদের ইগনিশন সুইচের আট ফুট থেকে আমাদের কিল সুইচের মেন লাইন। তো এই লাইনটা আমরা আগে দেখবো যে এইখানে লাইন আছে কিনা। তো এই জন্য আমাদের বাইকের চাবিটা লাগান। তো আমরা একটু এই জায়গায় দেখি যে লাইন আছে কিনা। আপনার এখানে দেখেন যে বডিতে টাচ করলেই কিন্তু মিসফায়ার করতেছে, তার মানে এই জায়গায় লাইনটা আমাদের ঠিক আছে। এইটা হলো ইনপুট, আর এই লাইনটা হলো আমাদের আট ফুট, যেটা হলো কিল সুইচটা অন করার পর এই লাইনটা আমাদের CDI ওইখানে গেছে। তো এই লাইনটা আমরা দেখব যে এটা আট ফুট হয় কিনা। তো কিল সুইচটা আমাদের অন করতে হবে। এই যে কিল সুইচটা আমি অন করলাম, এখন দেখি যে আমাদের আট ফুট হচ্ছে কিনা।
ভিউয়ার্স, এই যে দেখেন হচ্ছে, তার মানে আমাদের কিল সুইচটা ঠিক আছে। তো এই যে লাইনটা যেইটা আমাদের এই সামনের মাথার থেকে পিছন পর্যন্ত গেছে আমাদের সিডিআর ওইখানে, এই লাইনটা ভিতরে ভিতরে যে কোনো একটা জায়গায় আমাদের ফল্ট আছে। তো এই যে আপনারা একটা তার দেখতাছেন, যেটা ছোট ছোট দুইটা তার, দুইটাকে আমি একটা বানিয়েছি মাঝখানে জয়েন দিয়ে, কেননা এখানকার দূরত্বটা অনেকটা বড়। তো যাই হোক, এই কালো সাইডটা আমরা এদিকে দিব। অবশ্যই আপনারা এক কালার তার নেবেন, কালো কালার সবসময়ের জন্য কালো কালার নেবেন, যেটা চোখে পড়বে না বা বাজে দেখা যাবে না। তো আমাদের কাছে ওরকম তার আসলে দুইটাই, তো দুইটা দুই রকম। তো যাই হোক, কালো তারটা আমরা এই জায়গায় দিব যাতে গলার এই সাইড দিয়ে দেখা না যায়। তো এখন আমরা যে কাজটা করব, আমাদের কিল সুইচের আট ফুটের যে লাইনটা আছে এইখানে আমরা আমাদের কালো কালারের তারটা আমরা নিয়ে এসেছি, যেটা আমাদের ওয়ারিংয়ের ভিতরে প্রবলেম। তো এইখানে আমি এটা দিয়ে নিব, দেওয়ার পর এটা এইভাবে আমি লক করে দেব। হুম, এই তারটা আমি লাগিয়ে দিলাম। এদিক দিয়ে আমরা তারটা বাই করে নিব, যেদিক দিয়ে আমাদের অরিজিনাল ওয়ারিংয়ের তারটা থাকে। বিয়স, এই যে আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম, এই যে ওয়ারিংটা একদম নিউ। আমি যদি এই তার, যে তারটা আমাদের ভিতর থেকে সমস্যা, ওই তারটা যদি আমরা রোগটা বাইর করার জন্য ওয়ারিংটা কাটাছিড়া করতাম, মানে কাইটে রোগটা সমস্যার সমাধানটা করতাম, আমাদের কিন্তু উপরের অরিজিনাল ওয়ারিংয়ের যে সিস্টেমটা এটা কিন্তু নষ্ট হয়ে যেত। দেখা গেল আমরা হাতে যে কাজটা করি, টেপ মারি, এটা দুই তিন মাস পর বা কিছু সময় পর ওই টেপটা আমাদের ভালো থাকে না, ওটা খুলে যায়, দেখতে একটু অন্যরকম লাগে, বিশ্রী লাগে। তো এই জন্যই আমরা ওই ওই ফলটা ওইটা আমরা আর ঠিক করলাম না, আমরা নতুন করে একটা তার লাগিয়ে দিতেছি, যেটা সমস্যার সমাধানটা আমরা করতেছি, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো এই তারটা আমি এদিক দিয়ে আনার পর অবশ্যই টেপ মেরে দিব। এখন আমরা এটা কই দিব, আমরা দেব আমাদের যে সিডের যে লাইনটা আছে এইখানে দিব। এখানে দেওয়ার সাথে সাথে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, বাইকটা আমরা স্টার্ট দিতে পারবো, আমাদের বাইকটা স্টার্ট হবে কোনো সমস্যা ছাড়াই। আশা করতেছি শর্টকাটে যে কাজগুলো আপনাদেরকে আমি বুঝে দিলাম, আপনারা বুঝে যাচ্ছেন। তো এখন দেখেন আমি কিল সুইচটা অন করলাম, এখন কিন্তু আমি ব্যাটারির সাথে ডাইরেক্ট কোনো লাইন দেই নাই, দূরের থেকে নাও। এই যে এটা আমাদের কিল সুইচ, আমি যদি কিল সুইচ অফ করে রাখি তাহলে আমাদের bike স্টার্ট হবে না। তো এখন যদি আমি কিল সুইচ অন করে রাখি, এখন দেখেন bike স্টার্ট হবে। এই দেখেন কারেন্ট মারছে, কারেন্ট মারছে, আমাদের কাজ একদম কমপ্লিট।
তো ভিউয়ার্স, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আমাদের CDI এর যে পজিটিভ লাইনটা, যে লাইনটা আমাদের কিল সুইচ থেকে CDI ইনপুট হয়, এই পজিটিভ লাইনটা আমাদের ওয়ারিং এর ভিতরে যে কোনো এক জায়গায় ফল্ট আছিল। তো এখন ওয়ারিংটা কাটা ছিঁড়া করে যদি আমরা রোগটা সমস্যার সমাধানটা করি, আমাদের ওয়ারিংটা দেখতে খারাপ হয়ে যায় এবং আগের থেকে লো কোয়ালিটির হয়ে যাবে। তো যাই হোক, এই ওয়ারিংটা যাতে আরও ভালো দিন, মানে আরও লং টাইম যাতে আমরা ব্যবহার করতে পারি, এই জন্য আমরা ওয়ারিংটা আর কাটা ছিঁড়া করলাম না, বাহির থেকে একটা আলাদা করে তার লাগিয়ে দিলাম। অবশ্যই আপনারা কালো তার এবং কালো টেপ ব্যবহার করবেন। এই তারটা আমরা সিডাইয়ের সাথে লাগিয়ে দিয়েছি, ঠিক এইখান থেকে লাইনটা টেনে মাথার থেকে। তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট, বাইকটা সুন্দর স্টার্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের এই কাজ কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।